নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি নিয়েই আলোচনা করব। দেখুন, আমি দীর্ঘদিন থেকে আপনাদের শেখাচ্ছি হোমিওপ্যাথি ওষুধপত্র সম্পর্কে বলছি, রোগ ব্যাধি সম্পর্কে বলছি, ব্যবহার বলছি, সব কিছুই বলছি। বাজারে অসংখ্য বই পাওয়া যায়, আপনারা দেখেছেন অসংখ্য বই পাওয়া যায় হোমিওপ্যাথি চর্চার জন্য, ঘরোয়া হোমিওপ্যাথি চিকিৎসা এই নামে বই আছে। তো অনেকেই কিনেন, একটা ইন্টারেস্ট থাকে যে একটা এই বিদ্যাটা একটু জেনে রাখে, এবং অনেকে জেনেও একটা বাক্স তৈরি করে নিয়েছেন। আর সেই বাক্সের মধ্যে বেশ কয়েকটা আইটেম, কমন আইটেম, যেগুলো হোমিওপ্যাথি দোকান থেকে ছোট ছোট ড্রাম, বেশি বড় নয়, যে ড্রামের মধ্যে 60 ড্রপ, 60 ফোঁটার মতো ওষুধ থাকে। এই ড্রামগুলো বেশি দাম নয়, সস্তা, 10-20 টাকা হলে পাওয়া যায়। সো এই যে একটা মানে পদ্ধতি, যেটা যারা নিজে নিজে ট্রিটমেন্ট করতে চান বাড়িতে বসে, নিজেরটাও করলেন বা বাড়িতে আরও মেম্বার আছে তাদেরও অল্প স্বল্প দিলেন, বিপদে আপদে এগুলো খুব কাজ দেয়। তো সে সম্পর্কে আমার ভিডিওতে আমি সব যেগুলো কমন, মানে একেবারে প্রত্যেক দিনের ব্যাপার, যেমন হঠাৎ করে বমি হচ্ছে, হঠাৎ জ্বর জ্বর ভাব হচ্ছে, হঠাৎ সর্দি কাশি হয়ে গেল, পায়খানাটা পরিষ্কার হচ্ছে না, হঠাৎ খাওয়া দাওয়ার অরুচি হয়ে গেল, অ্যাসিডিটি, এই সবগুলো সম্পর্কে ভিডিও আছে। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং আপনার কোন রোগটা সেটা টাইপ করে সার্চ করুন, আমার ভিডিও পাবেন আপনি। অ্যাসিডিটি লিখুন, অ্যাসিডিটির ভিডিও পেয়ে যাবেন। আর Dr SP Goswami লিখলে তো আর সবগুলো এসে যাবে, আপনি সেটা দেখে চয়েস করে নিন, ভিডিওগুলো স্ক্রল করে বেছে নিন কোনটা আপনার দরকার কোনটা, সবগুলো সম্পর্কেই বলা হয়েছে। দেখুন, নিজে নিজে যতটুকু করা যায়, আমি যতগুলো ভিডিও আমি দিচ্ছি, আপনারা যারা আমার ভিডিও দেখে ওষুধগুলো কিনতে চান, খেতে চান, তাদের জন্য আমি সবসময় ডিরেকশন দিয়ে থাকি যে সাধারণ রোগগুলোতেই হাত দেবেন। জটিল এবং জটিলতাপূর্ণ যে সমস্ত রোগ ব্যাধি আছে, সার্জারি কেস আছে, যেমন আজকেও একজন ফোন করেছিলেন, kidney stone, tumour, gastric ulcer, এটা ওটা, মানে বেশ জটিল, যেগুলো চট করে হোমিওপ্যাথি ট্রেন্ড কোনো অভিজ্ঞ ডাক্তার ছাড়া এগুলো ট্রিটমেন্ট করতে পারবেন না। গলব্লাডার স্টোন, এটা এটা অসম্ভব। তো সুতরাং এই সমস্ত ক্ষেত্রে আমি মনে করি না যে আপনারা ওষুধ কিনে এনে খাওয়া শুরু করে দেবেন আর এটা থেকে একটা গুড রেজাল্ট এসে যাবে এবং আপনি কনফার্ম যে আপনি ভালো হয়ে যাচ্ছেন, এটুকু করবেন না। কেন কি এখানেই কিন্তু রিস্ক এসে যাবে। এটা ডাক্তারের কাজ, একজন অভিজ্ঞ ডাক্তারের কাজ। আর সেখানে আমি সবসময় মানা করেছি যে হালকা পাতলা সর্দি, জ্বর, কাশি, পেট খারাপ, এটা ওটা, এগুলোর জন্য আপনারা ওষুধ কিনবেন এবং খেতেও পারেন। কিন্তু যখনই জটিলতা দেখবেন, ওয়েদার আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমার সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, সমস্ত কিছু আছে, আমার সাথে যোগাযোগ করুন। অনলাইনে পরামর্শ দেওয়ার ব্যবস্থা করব। আর যারা একেবারেই আনাড়ি, কখনোই এই ধরনের জটিল রোগ ব্যাধির জন্যে নিজে নিজে আমাদের ভিডিওগুলো দেখেও ওষুধ কিনবেন না, খাবেন না, কখনোই না। এই কথাটা আবারও রিপিট করলাম, ঠিক আছে? আমি প্রত্যেক দিনই আপনারা দেখেছেন রোগ ব্যাধি সম্পর্কে আলোচনা করি এবং তার মানে ওষুধটা কি সেটা সম্পর্কেও বলি। প্রত্যেকটা ভিডিওতে রোগ একটাই, কিন্তু ওষুধ নানা রকমভাবে বলা হয়েছে, কারণ লক্ষণ অনুযায়ী প্রত্যেকটা রোগের আলাদা ঔষধ কিন্তু বেরিয়ে যায়। আর সেটার জন্যেই আমি কিন্তু প্রত্যেককে যে এই রোগে একটাই ওষুধ সেটা বলিনি, কারণ লক্ষণ আলাদা, ঔষধ আলাদা। জানেন তো হোমিওপ্যাথির এটাই বৈশিষ্ট্য। সামান্য একটু লক্ষণের ব্যতিক্রমে ওষুধ বদলে যাবে, মানুষের চারিত্রিক স্বভাবের বদলে ওষুধ বদলে যাবে, মানুষের চেহারা কিরকম দেখতে সেটার কালো না ফর্সা তার ব্যাপারেও ওষুধ আরও আছে। অর্থাৎ কিনা কালো মানুষের জন্য একটা ওষুধ, ফর্সা মানুষের জন্য আরেকটা ওষুধ, এগুলো রয়েছে হোমিওপ্যাথি। বুঝতে পারছেন তো, হোমিওপ্যাথি বড় ডিপ সাইকোলজিক্যাল ব্যাপার, এটা দার্শনিক একটা ওয়ে, যেটাতে এটার মধ্যে সত্যি সত্যি, কারণ পুরো ব্যাপারটাই তো ম্যাজিকের মতো, ওই যে এক ফোঁটা ওষুধ কিভাবে কাজ করে, জিহ্বাতে পড়লো আর সেটাই সারা শরীরে ম্যাজিকের মতো একটা এফেক্ট করে। সুতরাং এটা তন্ত্রমন্ত্রের মতোই ব্যাপার, যেটা প্রথমে তো অনেকে এই জন্য মানতেই চাননি যে হোমিওপ্যাথিতে রোগ ভালো, এটা মানতে চাননি, সরকারও মানেনি, কোনো বিজ্ঞানীও মানতে চাননি। ডক্টর হ্যানিম্যান এই জন্যেই এটাকে প্রুফ করতে যথেষ্ট সময় লেগেছিল ওনার, এবং তারপরে সব শেষে যখন প্রমাণিত হয় যে হোমিওপ্যাথি ওষুধের কাজ হয়, তখনই কিন্তু সকলে এটা মানে রিসার্চ করেছেন, পরীক্ষা চালিয়েছেন, এবং যখন দেখা গেল ঠিকই আছে, একেবারে পারফেক্ট, ঠিক তখনই সেটাকে সরকার রিসিভ করলেন। এবং যে কারণে আজকে বড় বড় ইনস্টিটিউশন হচ্ছে বিভিন্ন জায়গাতে, এবং প্রচুর লোক পড়াশোনা করছে, প্রচুর ছেলে মেয়ে বিএইচএমএস পাশ করছে এবং প্র্যাকটিসও করছে। সো এটা মানুষের স্বাভাবিক ধর্ম, যখন দেখলো যে একটা কিছুতে কাজ হচ্ছে তখনই বিশ্বাস আসে, এর আগে কেউ বিশ্বাস করতে চায়। কিন্তু আধ্যাত্মিক লাইনে ঈশ্বর আছেন, অনেকেই বিশ্বাস করতে চান না, আবার অনেক লোক ভীষণভাবে বিশ্বাস করে। তো এটা হচ্ছে যার যার ব্যাপার। কনফিডেন্স, বিশ্বাস, এগুলো নিয়েই হোমিওপ্যাথি, বুঝতে পারছেন তো? সবগুলো ঔষধের রং কিন্তু জলের মতো, নাম লেখা শুধু ওই নামটাই আলাদা, ওষুধের চেহারা সব জল, সব স্পিরিট, মানে সাদা স্পিরিট। মাদার টিনচার শুধু একটু তেলের মতো বা পেট্রোলের মতো কালার, বাকি সব জল। তাহলে বুঝতে পারছেন তো ব্যাপারটা খুব জটিল। ফেইথ এবং কনফিডেন্স এই দুটোই থাকতে হবে, ঠিক আছে? তো যাদের এই ব্যাপারটা পুরোপুরি আছে তারাই হোমিওপ্যাথি চর্চা করবেন। হোমিওপ্যাথি যারা ভিডিও দেখছেন, বিশ্বাস আছে ঈশ্বরের প্রতি এবং হোমিওপ্যাথি ঔষধকে অন্ধবিশ্বাসের মতো একেবারে কি বলবো, আমি যেভাবে বলছি, আমি তো প্রমাণ পর্যন্ত দিচ্ছি আমাদের পেশেন্টরা যারা ভালো আছেন। কারণ কি আপনারা দেখেছেন আমি প্রত্যেকদিনই আপনাদের বলেছি, আগেও বলেছি, অনেক দূর দূর থেকে আমার কাছে লোকেরা আসেন। ইভেন আপনারা যারা ভিডিও দেখছেন তারাও আমার কাছে এসেছেন অবশ্যই। তো যারা ভিডিও দেখছেন তারা তো স্বীকার করবেন যে আমার ভিডিওগুলো দেখে আমার কাছে এসেছেন। আচ্ছা, সেটা তো একেবারেই সত্যি, এটা আপনি জানেন। সো কেন এসেছিলেন? এই কারণে এসেছিলেন যে আমার ভিডিও দেখে বেশ কিছু সমস্যার আপনার সমাধান হয়ে গেছিল, আর একটা জটিল সমস্যার সমাধান নিজে করতে পারছেন না, তখন আমার কাছে এসেছিলেন। আপনার মনে হয়েছিল যে এতগুলো জিনিস যখন আমার পরামর্শ হয়ে গেছে, আমার কাছে আসলে বাকিটাও হয়ে যাবে। তো এই ধরনের কনফিডেন্স নিয়ে অনেকেই আমার কাছে এসেছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই সুস্থ রয়েছেন এবং সুস্থ হয়েছেন। টাকা পয়সা গঙ্গায় ডুবেনি, প্রত্যেকটা পেশেন্টই উপকৃত হয়েছে। আসুন, আমি বলেছি যে প্রত্যেক দিন আমি রোগ ব্যাধি সম্পর্কে আলোচনা করি, ওষুধপত্র নিয়ে আলোচনা করি। আজকে আমি একটু ভিন্নভাবে আপনাদের বোঝাতে চাইছি, অর্থাৎ hepar sulpher ঔষধটা, hepar sulpher ওষুধটার ভূমিকা কি এবং এই ওষুধটা কি কি রোগে আপনারা ইউজ করতে পারবেন এবং কিভাবে করতে পারবেন। ঠিক আছে, hepar sulpher সত্যি কথা বলতে কি অলরাউন্ডার মেডিসিন। হিপার সালফের ম্যাটেরিয়া মেডিকার পাতা অসংখ্য বেশি, মানে প্রত্যেকটা রোগ সম্পর্কে হিপার সালফের গুণগান করা হয়েছে। এমনকি না বুঝেই সেই hepar sulpher সম্ভবত নাক্সের মতো খাওয়া দিয়ে দিতে পারে। এক ভদ্রমহিলা তো এইভাবে দেন, আমি দেখেছি। বিশেষ করে যে জানেন না, উনি কেউ এলেই hepar sulpher দিয়ে দেন। আবার রোগীরা দেখা গেছে বেশ কমফোর্টেবলি, মানে কেউ কমপ্লেন করেনি আজ অবধি, বেশ ভালোই আছে। তার মানে হিপার সালফও অলরাউন্ডার। কি কি রোগে hepar sulpher ব্যবহার করা যেতে পারে আমি একটা একটা করে বলছি। অ্যালোপ্যাথিতে অ্যান্টিবায়োটিক একটা বড় ব্রহ্মাস্ত্র, আপনারা জানেন। যে ব্রহ্মাস্ত্র দিয়ে বলতে গেলে অ্যালোপ্যাথির প্রতিষ্ঠা এবং অ্যালোপ্যাথি ওটার কারণেই এতটা জনপ্রিয় এবং এই অ্যান্টিবায়োটিকের কারণে প্রতিটি মানুষ বড় বড় রোগ থেকে রীতিমতো পার্মানেন্টলি সুস্থ হতে পারেন, জানেন তো, পার্মানেন্টলি। অর্থাৎ টাইফয়েড হয়ে গেছে, এটা হয়ে গেছে, ঘা হয়ে গেছে, এটা শুকানোর জন্য, এটার জন্য অ্যান্টিবায়োটিক দিতেই হবে। আজকাল যে কোনো রোগে, কারণ এটা এক ধরনের ইনফেক্টাস ভাইরাসকে মারতে পারে এই ওষুধটা, সুতরাং অ্যান্টিবায়োটিক লাগে। এখন প্রশ্ন হচ্ছে, আপনার শরীরে যদি মনে করেন কিছু ভাইরাস ঢুকেই গেল, তো হোমিওপ্যাথি ঔষধে, যেহেতু হোমিওপ্যাথিতে অ্যাকচুয়ালি অ্যান্টিবায়োটিক বলে তো কোনো শব্দ নেই, হোমিওপ্যাথি তার নিজের চিন্তাধারায় চলে, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? একটা ইনফেকশন হয়ে গেল, সেই ইনফেকশন থেকে বাঁচতে গেলে হ্যাঁ আপনাকে কি ধরনের ওষুধ খেতে হবে? তো আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটার নাম বলেছি hepar sulpher. এখন hepar sulpher ওষুধটা আমরা বলে থাকি, আমি নিজেও বলছি, অন্যরাও বলছেন যে this is one kinds of antibiotic medicine in homeopathy.
অ্যান্টিবায়োটিক ওষুধ প্রকৃত অ্যান্টিবায়োটিক নয়, কিন্তু একেবারেই নয়, এই শব্দটাই আমরা ইউজ করতে পারি না। বাট আমি বলছি, একটা উদাহরণ দেওয়ার জন্য বলছি যে অ্যালোপ্যাথিতে যদি অ্যান্টিবায়োটিক বলে কিছু থাকে, তাহলে হোমিওপ্যাথিতে এটাকে অ্যান্টিবায়োটিক আখ্যা দেওয়া যেতে পারে, but this is not antibiotic. এই ওষুধটার কাজ হচ্ছে ওই ধরনেরই কাজ, অর্থাৎ কিনা ইনফেকশনটাকে ভেতরে ভেতরে সে নাশ করতে পারে। এখন কি কি রোগে এটা ইউজ করতে পারেন একটা একটা করে বলছি। প্রথমে বলছি, জেনারেলি মনে করুন এক ধরনের কাশি হয়ে গেছে, সর্দি থেকে কাশি, কাশি থেকে অনবরত ভদ্রলোক কাশছেন, ব্রায়োনিয়া খেয়েছেন, কমে না, দীর্ঘদিন থেকে কাশি, এবং কাশিটা বেশ ঘন হয়ে গেছে এবং বেশ কাশি। তো সেক্ষেত্রে অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেলে উনি তো কাশির ওষুধ দেবেনই, তার সাথে অ্যান্টিবায়োটিক কিন্তু দেবেন, কাশির দিতেই হবে, না হলে কমবে না, কারণ লাংস এফেক্টেড হয়ে গেছে, ভাইরাস সংক্রমণ হয়ে গেছে। তো সেক্ষেত্রে দেখা গেছে আমরা যখন কাশি কমছেই না, সেক্ষেত্রে HEPER SULPHER 200 potency দিনে দুবার করে, দু ফোঁটা করে দিনে দুবার করে 3-4 দিন 5 দিন খাওয়ালে পরে ইনফেকশনটা কমে যেতে দেখা যাচ্ছে। সেটা শিশুদের ক্ষেত্রেও দেখা গেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে বোঝা গেল যে এটাও একটা কাজ করে। দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে শরীরে বিভিন্ন অ্যাবসেস, ফোড়া টোড়া হয়ে যাওয়া, ঘা হয়ে যাওয়া, ঘায়ের মধ্যে পুঁজ জমে যাওয়া, ইনফেকশনটা এতই গাঢ় হয় যে পুঁজ পড়ে, পুঁজ জমে গেল এবং পুঁজ বের হচ্ছে, ব্যথা হচ্ছে, পুঁজটা বের হতে পারছে না, এরকম পরিস্থিতিতে যদি ফোড়া প্রথম অবস্থায় হয়, অর্থাৎ একটা ফোড়া হয়েছে, ব্যথা আছে এটার মধ্যে, প্রথম অবস্থায় আমাদের ফোড়া ট্রিটমেন্টের যে প্রসিডিউর সেটা হচ্ছে ফোড়াটা যখন লাল লাল থাকে তখন আমরা বেলেডোনা দিই। তো আমি আজকে যেহেতু HEPER SULPHER সম্পর্কে আলোচনা করছি, মনে করুন বেলেডোনা স্টেজটা পেরিয়ে গেল, অর্থাৎ লাল ভাবটা চলে গেছে, এখন দেখা যাচ্ছে একটু যেন পুঁজ জমে যাচ্ছে, পুঁজ জমে যাচ্ছে, তখনও কিন্তু সাদা হয়নি পুরোপুরি, বুঝতে পারছেন তো? সেক্ষেত্রে HEPER SULPHER 200 যদি দু ফোঁটা করে দিনে দুবার করে 2-3 দিন খান, তাহলে ফোড়াটা বসে যাবে, ফোড়া বসে যায় মানে মিলিয়ে যাবে, সেই ফোড়াটা আর বাড়বেও না, ফাটবেও না, কিছু হবে না। আর শুরুতেই যদি একেবারে লাল হওয়ার সময়ে দেওয়া যায় তাহলেও কিন্তু ফোড়া ট্রিটমেন্ট কমপ্লিট, অর্থাৎ কিনা ফোড়াটা আর বাড়বে না, বুঝতে পারছেন তো? তো দু ধরনের ইনফেকশনই সেটা কাজ করে। এই জাতীয় যে ইনফেকশন যেটা বডির স্কিনে হতে পারে, লাংসে হতে পারে, বুকে হতে পারে, anything in any kinds of infection, সেক্ষেত্রে HEPER SULPHER কিন্তু কাজ করে। এই জন্যই বলছি যে HEPER SULPHER প্রয়োগ সাধারণত আমার মনে হয় যারা নতুন শিক্ষানবিশ, আমাদের ভিডিও দেখে যারা ওষুধপত্র অল্প স্বল্প কিনতে চান, তারা ওই ব্যাপারটা হ্যান্ডেল না করাই ভালো। কারণ ওই যে বললাম অ্যান্টিবায়োটিক প্রয়োগ আপনারা করতে পারবেন না।
আর হিপারসালফ জাতীয় আমি বলেছি যে one kinds of antibiotic, homeopathic অ্যান্টিবায়োটিকের মতোই জিনিসটা, অ্যান্টিবায়োটিক নয়, তো সেটার ব্যবহার খুব বুঝে সুঝে করা উচিত, সুতরাং না করাই ভালো। হোয়াটসঅ্যাপে আমাদের ডিটেলসটা দেওয়া আছে, যোগাযোগ করুন এবং অবশ্যই। আচ্ছা, এখন আরও কিছু ক্ষেত্রে হিপারসালফের ব্যবহার আমরা দেখেছি। ওই ম্যাক্সিমাম ক্ষেত্রেই হিপারসালফ একেবারে ওই ইনফেকশন দূর করার জন্যেই জেনারেলি প্রয়োগ করা হচ্ছে, সেটা স্কিন হোক, ইন্টারনাল ইনফেকশন হোক, এক্সটার্নাল ইনফেকশন হোক, সবগুলোতেই হিপারসালফ ব্যবহার করা যায়। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে হিপারসালফ সম্পর্কে বিস্তৃত জানার জন্য বইপত্র পড়ুন এবং এটার বিস্তৃত ব্যাপারটা একটু জেনে নিন, বুঝে নিন, তাহলে দেখবেন যে হিপারসালফ কখন খাওয়া যায় এবং কখন দেওয়া যায়, অবশ্যই ইউজ করতে পারবেন। আদারওয়াইজ হিপারসালফ জেনারেলি ইউজ করবেন না, টাচ করবেন না, কেন কি এটা যেহেতু একটা মানে ওয়ান কাইন্ডস অফ অ্যান্টিবায়োটিক টাইপের ওষুধ, এটাকে নাড়াচাড়া না করাই ভালো। একজন অভিজ্ঞ ডাক্তার ছাড়া এটাকে হ্যান্ডেল করতে পারবেন, ঠিক আছে? আমি প্রত্যেক দিনই এরকম নতুন ওষুধ নিয়ে এখন আলোচনা করব এবং তার ব্যবহার সম্পর্কে আপনাদের ভালো করে বুঝিয়ে দেব, যাতে করে আপনারা সবগুলো ওষুধ সম্পর্কে একটা আইডিয়া নিতে পারেন এবং যেগুলো আপনারা নাড়াচাড়া করতে পারবেন সেগুলো দেখবেন, আর যেগুলো করতে পারবেন সেগুলো সম্পর্কে ওয়ার্ন থাকবেন, সতর্ক থাকবেন এবং সেটা নিয়ে নাড়াচাড়া করবেন। এটা আমাদের রিকোয়েস্ট, ঠিক আছে? এই চ্যানেলে আজকে যারা নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, সাথে বেল আইকনটা টিপে দেবেন, কিন্তু অল নোটিফিকেশন অ্যালাউ করে দেবেন। তাহলে কি হবে, প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যাবে, আপনি দেখে দেখে শিখতে পারবেন, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, লাইক দিলে আমাদের উৎসাহ বাড়ে এবং লাভ হয়, ঠিক আছে? আর ভিডিওটা বিভিন্ন জায়গায় শেয়ার করুন, ইনস্টাগ্রাম, ফেসবুকে যদি অ্যাকাউন্ট থেকে থাকে শেয়ার করুন আপনার বন্ধুদের দিন, যাতে করে তারাও উপকৃত হতে পারে, ঠিক আছে? আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।